দীর্ঘ চোদ্দ বছর পর labour পার্টি যুক্তরাজ্যের ক্ষমতায় আসায় নতুন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন কিয়ের স্টারমার। ক্ষমতায় এলেই ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে রাজি বলে জানিয়েছেন তিনি। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছেন, labour পার্টি তাদের ইশতেহারে বলেছিল, আমরা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে প্রতিশ্রুতিবদ্ধ, যার ফলে একটি টেকসই ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্রের পাশাপাশি একটি নিরাপদ ও সুরক্ষিত israil সহ দ্বিরাষ্ট্রীয় সমাধান হবে। সেই সঙ্গে অবিলম্বে যুদ্ধবিরতি সহ সমস্ত জিম্মি মুক্তি ও গাজায় সাহায্যের পরিমাণ বৃদ্ধি করতে চায় labour পার্টি। এই সংঘাতের সমাধানের পক্ষে যুক্তরাজ্য। এদিকে hamas israil সংঘাত ইস্যুতে গত বছর নভেম্বরে গাজায় ইসরায়েলের হামলা বন্ধে যুদ্ধবিরতির বিপক্ষে ভোট দিয়েছিলেন স্টারমার। ইসরায়েলের অবিরাম বোমা হামলায় গাজায় নিহতের সংখ্যা আটত্রিশ হাজার ছাড়ানোর প্রেক্ষাপটে সম্প্রতি এক রেডিও সাক্ষাৎকারে স্টারমার বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। এ সময় ইসরায়েলের এই হত্যাযজ্ঞকে গণহত্যা বলে আখ্যা দেননি তিনি। labour পার্টির এই নেতা আরও বলেন, israil সহ প্রতিটি দেশকে আন্তর্জাতিক আইনের আদালতে যথাযথভাবে জবাবদিহি করাতে হবে। প্রধানমন্ত্রী হিসেবে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি করা উচিত কিনা বিষয়টি পর্যালোচনা করে দেখার কথা জানিয়েছেন তিনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে দীর্ঘ চোদ্দ বছর পর ক্ষমতায় আসলো labour পার্টি। যুক্তরাজ্যের ক্ষমতায় এসে তাদের প্রথম কাজ হবে ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেবে এবং তাদের নির্বাচনী ইশতেহারে এটাই ছিল এবং সেই কথা রাখার চেষ্টা করবেন তারা। অলরেডি ক্ষমতায় আসার পরই keir starmer বলেছেন যে তার প্রথম কাজ থাকবে ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া এবং দেবেন। আর এই কারণেই ভরাডুবি হয়েছে ঋষি সুনাকের, কারণ ঋষি সুনাকের একমাত্র বন্ধু ছিল ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু, তার সাথে তার গভীর সম্পর্ক ছিল। এছাড়া ইন্ডিয়ার সাথে গভীর সম্পর্ক থাকার কারণেই প্রায় চোদ্দ বছরের মধ্যে অর্থাৎ ইতিহাসের সবচেয়ে শোচনীয়ভাবে পরাজয় হয়েছে এবার কনজারভেটিভ পার্টির। আর এই কারণেই সবাই ভাবছেন যে কনজারভেটিভ পার্টির পরাজয়ের কারণ একটাই, ইসরায়েলের সাথে সম্পর্ক এবং ইন্ডিয়ার সাথে সম্পর্ক থাকার কারণ। আর labour পার্টির নতুন কথা একটাই, সেটা হচ্ছে তারা ক্ষমতায় আসার সাথে সাথেই প্রথম কাজ থাকবে ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া এবং তারা দেবেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।